একটা ব্যালট পেপারে সব ভোট দিতেন। এইবার সকল প্যানেল থেকেই আমাদেরকে সাজেস্ট করা হয়েছে যে না, চিটাগংয়ের জন্য একটা ব্যালট হবে আর ঢাকার জন্য আর একটা ব্যালট হবে। আমরা আপনাদের এই পরামর্শকে গ্রহণ করেছি। আরেকটা দুইটা আচ্ছা আরেকটা হচ্ছে গিয়ে আগে আপনারা আপনাদের ব্যালট বাক্স ব্যালট পেপারটি ব্যালট বাক্সে যে ফেলতেন, এটা নিয়ে অনেক পরিস্থিতি হয়েছে অতীতে, আমাদেরকে অনেক কিছু বলা হয়েছে এবং আপনারা এই তিনটা প্যানেলই আমাদেরকে সাজেস্ট করছে এই ব্যালট জানি খামের মধ্যে ঢুকিয়ে ব্যালট বাক্সে ফেলা হয়, এবং সেই জন্য আমাদের আবার নতুন ব্যালট বাক্স বানাতে হয়েছে। মাহমুদ, আমাদের ব্যালটের ব্যালট বাক্সের ডেলিভারি পেয়ে গেছি না? হ্যাঁ, তো আমরা নতুন, আপনারা এবার হয়তো একটু নতুন ব্যালট বাক্স দেখবেন, আর দুইটা ব্যালট। এছাড়া কিন্তু আপনারা সবসময় যে নির্বাচন যেভাবে করেছেন, যা দেখেছেন সবই হবে। আর এইবার আরেকটা জিনিস আমরা করতে চাই, যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, সেটা হচ্ছে নির্বাচনের দিন শুধুমাত্র ভোটার ছাড়া এবং প্যানেল লিডাররা ছাড়া কাউকে আমরা ভোটিং এরিয়াতে রাখতে চাই না। কারণ তখন হয় কি, এই নির্বাচনটা তো এমনিই মানুষের মধ্যে অনেক উত্তেজনা সৃষ্টি করে, অনেক দুষ্ট লোক আছে, এমন এমন কথাবার্তা ছড়াবে যে হঠাৎ করে মানুষ খুব উত্তেজিত হয়ে যায়। সেই জন্য আমরা শুধু ভোটারকে ভোটিং এরিয়াতে যেতে দিব। প্রার্থীরা যদি ভোটারদেরকে কিছু বলতে চান, ওনারা ভোটিং এরিয়াতে ঢোকার আগে, ব্যালট পেপার নিয়ে ভোটিং এরিয়াতে ঢোকার আগে আপনাদের যা বলার, যা আবদার করার সব করবেন। But once a voter enters, আমরা সেখানে আর কারোর উপস্থিতি চাই না। এইটা সম্ভব হবে যদি বিজিএমইএ সিনিয়র লিডার্স বা প্রাক্তন সভাপতিরা আপনাদের মধ্যে যারা আছেন তারা যদি আমাদেরকে সহযোগিতা করেন। কারণ সিনিয়ররা যেভাবে আমাদেরকে চালাতে চাইবেন, স্বাভাবিকভাবে আমরা কিন্তু সিনিয়রদের সাথে কিছু করতে পারবো না। যেমন আমি সিভিল সার্ভিসে আমি অনেক সময় অনেক আনরিজনেবল সিনিয়রের সম্মুখীন হয়েছি, বাট আমি তাকে বলতে পারি নাই স্যার আপনি এটা করতে পারবেন না, বরঞ্চ স্যারকে অন্য কথা বলে বের করার চেষ্টা করছি। ইলেকশনের দিন হয়তো আমরা কারো কারোর সাথে এটা করব, যে একটা গল্পর কথা বলে একটু আর এক জায়গায় নিয়ে যাব। তো আশা করি আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই জন্য অ্যাডভান্স বলে নিলাম। আর ভোটিং এরিয়ার যে স্যাংটিটি, এইটা যেন আমরা কেউ ব্রেক করার চেষ্টা না করি, এটা আমার একটা সুনির্বন্ধ অনুরোধ। আর আপনাদের এই নির্বাচনে আপনারা কিভাবে আপনাদের ভোটের অধিকার প্রয়োগ করছেন এবং আপনাদের প্রতিনিধি নির্বাচন করছেন, আমি নিশ্চয়তা দিতে পারি এটা উদাহরণ হিসাবে আগামীতে অনেক নির্বাচনে ব্যবহৃত হবে। এইটা দয়া করে মনে রাখবেন। আর গার্মেন্টস শিল্পের ভবিষ্যৎ নিয়ে আমার কোনো কথা বলার অধিকার নাই, বাট আমি খুব আশাবাদী, কারণ আমি অনেক বছর আগে একবার ক্যাম্বোডিয়াতে গিয়েছিলাম, সেখানে দেখলাম অনেক বাংলাদেশি এন্টারপ্রেনিয়র এই তাদের গার্মেন্টস গুটাইয়া ওইখানে নিয়ে গেছে। তো ওখানে যাই শুনলাম ওনারা বলতেছে আমরা আবার ফিরে যাচ্ছি। কেন ফিরে যাচ্ছেন? এত টাকা খরচ করে এই দেশে আসছেন। ওই এই দেশের শ্রমিকরা ওই শনিবার হইলে শুক্রবার রাত্র থেকেই যাওয়ার জন্য পরিকল্পনা শুরু করে, আর সোমবারের আগে ফেরে না। আর আরেকটা নাকি অ্যাডভান্টেজ আছে, আপনারা আমার চেয়ে ভালো জানেন, সেটা হলো আমরা কেউ মদ্যপান করি না, বা করলেও সেটা খুব ইনসিগনিফিকেন্ট। ডিজি নার্কোটিক্স হিসাবে আমি কখনোই এই প্রেশারটা ফিল করি নাই যে আমাদের অবাধ মদ্যপানের অধিকার দিতে হবে। বরঞ্চ আমি এরকমও করেছি, ব্রিটিশরা কিন্তু সতেরোশো সাতান্ন সাল থেকে একটা পলিসি ফলো করেছে, শুক্রবার দিন তারা মদ্যপান করতো না ক্লাবে যেয়ে। কেন? যে এটা মুসলমানদের পবিত্র দিন। এবং সূর্য সেনের আক্রমণটা কিন্তু ফেল করেছিল because it was on a Friday. এবং আমাদের ইংলিশ সিভিলিয়ানরা বলতো Friday is a dry day. তো এইটা কিন্তু আমরা স্বাধীন হওয়ার পরে কেউ কেউ ভঙ্গ করার চেষ্টা করছে। কোন কোন ক্লাব আমার কাছে এসছে যে আমরা শুক্রবার মদ্যপান করতে চাই, দয়া করে অনুমতি দিন। আমি দেইনি, খুব রাগ করেছে আমার উপরে, অনেক হুমকি দিয়েছে। আমি বলছি, দেখেন এটা দুশো বছরের আইন, এই আইনটা চেঞ্জ করেন, তারপরে আমি আপনাকে অনুমতি দিব। একবার এমন প্রেশার ফিল করলাম যে আমাকে বলতে হয়েছে শনিবার রাত বারোটা এক মিনিট থেকে মদ্যপান করা যাবে, তার আগে যাবে না, মেনে নিয়েছে। তো আমার মনে হয় বিজিএমইর সিচুয়েশন এর চেয়ে হাজার হাজার গুণ ভালো। আপনারা একটা সুন্দর নির্বাচন উৎসব মুখর পরিবেশে করবেন। আমরা নির্বাচনী বোর্ড ইনশাল্লাহ আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী একটি সুষ্ঠু নির্বাচন আপনাদেরকে উপহার দিব।
আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আর ধন্যবাদ সকলকে। আর আমরা আমি বক্তৃতার পরে আমরা চলে যেতে চাই, কারণ আপনাদের ইন্টারনাল যে কথাবার্তা আছে আমরা শুনতে চাই না। আপনাদের কি কোনো আপত্তি আছে? Thank you. আসসালামু আলাইকুম।